হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার টু থেকে ইন মিডিয়া রেস বলে তোমাদের যে ড্রামাটিক টার্মটা রয়েছে, তোমাদের আজকে আমি সেই টপিকের উপরে কিন্তু ক্লাসটা ডিসকাস করতে চলেছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, ইন মিডিয়া রেস এটা হচ্ছে একটা ল্যাটিন টার্ম, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে, এক second. Hmm In media res is a Latin term that means in the middle of things. তো in in media res মানে হচ্ছে in the middle of things, এটা একটা ল্যাটিন টার্ম থেকে কিন্তু এসেছে। এটা লিটারারি মানে যেটা রয়েছে সেটা হচ্ছে literary technique used in stories, novels, plays and films. তো এই যে টার্মটা রয়েছে এটার কিন্তু এটা হচ্ছে এক ধরনের লিটারারি টেকনিক বলতে পারো, যেটা কিন্তু মেনলি আমরা স্টোরিজে, নোভেলসে, প্লেতে এবং ফিল্মসে দেখতে পাই। When a story begins in media res, it starts in the middle of the action, not at the beginning. দেখবে আমরা অনেক সময় মুভিতে এরকম দেখি যে কিছু কিছু স্টোরি আমরা কিন্তু মানে দেখতে পাচ্ছি যে একদম মিডিলে গিয়ে শুরু হচ্ছে, মানে হয়তো আগে অনেক কিছু ঘটে গেছে বা অনেক কিছু হয়ে গেছে, বাট সেগুলো কিন্তু আমরা যত গল্পটা আস্তে আস্তে এগোয় তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে জানতে পারি, মানে গল্পটা শুরু হয় একদম মিডল থেকে। তো ওটাই কিন্তু এখানে মানে ওটাই অ্যাকচুয়ালি হচ্ছে ইন মিডিয়া রেস, যেখানে কোনো একটা ঘটনা বা কোনো একটা গল্প সেটা কিন্তু মানে মিডল থেকে শুরু হচ্ছে, শুরুর থেকে শুরু হচ্ছে না, মানে ঘটনাগুলো কিন্তু মাঝখান থেকে দেখানো হয়, শুরুর দিকের গুলো কিন্তু স্কিপ করা হয়, পরে আস্তে আস্তে সেগুলো রিভিল হয়। The writer does not explain the background at first. তো এখানে কি হচ্ছে, এখানে কিন্তু মানে যে রাইটার হয় সে কিন্তু প্রথমে গল্পটার যে মেন ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু প্রথমে রিভিল করে না। The reader is immediately placed into an exciting or important situation. <clears throat> দেখবে যখন এমন টাইপের কোনো বিষয় থাকে যে কোনো একটা সিনেমা বলো বা কোনো একটা গল্প মাঝখান থেকে শুরু হচ্ছে এবং তার আগে বেশ কিছু জিনিস ঘটে গেছে যেগুলো কিন্তু রিভিল করা হয়নি, আস্তে আস্তে রিভিল করা হবে। তো এরকম যদি কোনো একটা গল্প হয় তাহলে কিন্তু অডিয়েন্স বলো বা রিডারদের এক্সাইটমেন্টটা কিন্তু অনেকটা বেশি হাই থাকে। বলতে পারো যে আমরা কিন্তু ভীষণ কিউরিয়াসিটি আমাদের মধ্যে থাকে যে কি হয়েছিল বা কেন এরকম। মনে করো যে একটা দেখানো হচ্ছে যে এর একটা এমন একটা অবস্থা যে মনে করো যে কেউ একজন রয়েছে হসপিটালে ভর্তি, ঠিক আছে, এবং মানে তার সাথে আগে কি হয়েছিল বা কেন তার এই অবস্থা সেই ব্যাপারগুলো কিছু বলা নেই। বা এরকম আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় আমরা দেখি যে একটা মানে অ্যাকশন সিন দিয়ে শুরু হচ্ছে যে কেউ কোনো একটা কিছু রিভেঞ্জ নিচ্ছে কারোর থেকে, এবার সেই রিভেঞ্জ নেওয়ার পেছনে কারণটা কি বা এর আগে কি হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে গল্পটার সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি, মানে যত গল্পটা এগোয় তত কিন্তু আমরা জানতে পারি, শুরুতেই কিন্তু এটা রিভিল হয় না। ঠিক তেমনই এতে করে কি হয়, এতে করে আমাদের মধ্যে কিন্তু মানে রিডারদের মধ্যে যে এক্সাইটমেন্টটা সেটা কিন্তু বজায় থাকে।
After starting in the middle, the writer later explains past event. মাঝখান থেকে গল্পটা শুরু হয়, তারপরে যত গল্পটা এগোয় আস্তে আস্তে কি রাইটার কি করে, সমস্ত মানে পাস্ট ইভেন্টগুলো কিন্তু আস্তে আস্তে রিভিল করে। This is done through flashback, memories or dialogue. আর এই যে পাস্ট ইভেন্টগুলো যে আস্তে আস্তে রিভিল করা হয়, এগুলো কিসের থ্রুতে হয়? হতে পারে ফ্ল্যাশব্যাকের থ্রুতে, হতে পারে মেমোরির থ্রুতে, হতে পারে কারোর ডায়ালগের থ্রুতে কোনো একটা পাস্ট ইভেন্ট সেটা কিন্তু আস্তে আস্তে রিভিল হয়। These details help the reader understand what happened before. আর যত আস্তে আস্তে গল্পটা এগোয় তত কিন্তু পাস্ট ইভেন্টগুলো রিভিল হয় এবং রিডাররা এটা বুঝতে পারে বা অডিয়েন্স বুঝতে পারে যে আচ্ছা এই জিনিসগুলো হয়েছিল বলেই কিন্তু এখন অবস্থাটা এমন। মানে তারা প্রথমে ব্যাপারটা বুঝতে পারে না যে কি জন্য এই অবস্থা বা এর আগে নিশ্চয়ই কিছু হয়েছিল এমন যার জন্য এখন এই এই সিনগুলো দেখাচ্ছে, এবং সেগুলো কিন্তু রাইটার অনেক পরে গিয়ে রিভিল করে, সেটা ফ্ল্যাশব্যাকের থ্রুতে হোক বা সেটা মনে করো যে কোনো কারোর ডায়ালগের থ্রুতে হোক বা মেমোরির থ্রুতে হোক, সবগুলো কিন্তু আস্তে আস্তে অনেক পরে গিয়ে রিভিল হয়। ঠিক আছে, দেখো তারপরে কি বলেছে, This technique makes a story interesting. This technique makes a story interesting and engaging. এবার এই যে টেকনিকটা, যে মাঝখান থেকে কোনো একটা গল্প শুরু করা বা ঘটনা শুরু করা, এটা কিন্তু গল্পটাকে আরো অনেক বেশি ইন্টারেস্টিং করে তোলে এবং অনেক বেশি অডিয়েন্সদের এঙ্গেজ করে রাখতে হেল্প করে। It grabs the reader's attention from the very first time. যেহেতু একদম মিডল থেকে শুরু হয় তো সঙ্গে সঙ্গে কিন্তু অডিয়েন্সদের জিনিসটা অ্যাটেনশনটা ওরা গ্র্যাব করতে হেল্প করে যে আসলে ব্যাপারটা কি হচ্ছিল। মানে রিডার রিডার বলো বা অডিয়েন্স বলো, তারা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে যে পাস্টের ইভেন্টগুলোকে রিভিল হওয়ার জন্য তারা ওয়েট করে, ঠিক আছে। The reader feels curious and wants to know how the situation started. যেটা বললাম যে রিডারদের মধ্যে কিন্তু একটা কিউরিয়াসিটি কাজ করে বা তাদের মধ্যে একটা হচ্ছে মানে ইন্টারেস্ট কাজ করে যে অ্যাকচুয়ালি কি হয়েছিল বা ঘটনার শুরুটা কি থেকে, কি এমন হয়েছিল যার জন্য এখন এইসব দেখানো হচ্ছে। Many famous writers use in media res. তো এখন আমরা কয়েকটা এক্সাম্পল দেখবো যে ইন মিডিয়া রেসটা কোথায় বা কিভাবে ব্যবহার হয়েছিল। এপিক পোয়েমস, কিছু কিছু এপিক পোয়েমস আছে যেরকম হচ্ছে ওডিসি, হোমারের লেখা ওডিসি, ওডিসি কিন্তু এরকম ভাবে ইন মিডিয়া রেস টেকনিকে শুরু হয়েছিল। এছাড়া আমরা কিছু মডার্ন নোভেলস দেখবো, মুভিজেও আমরা দেখি, টিভি সিরিজেও কিন্তু আমরা দেখি যে এই টেকনিকটা কিন্তু ফলো করছে। For example, a story may start with a battle scene. Later the author explain why the war began. যেরকম বললাম যে কোনো একটা অ্যাকশন সিন দেখানো হচ্ছে বা একটা ব্যাটেল দেখানো হচ্ছে, কিন্তু কি জন্য সেই ব্যাটেল বা সেই রিভেঞ্জটা বা সেই অ্যাকশনটা কি জন্য হচ্ছে সেটা কিন্তু প্রথমে রিভিল করে না, ঠিক আছে।
কতটা মানে ধৈর্য ধরতে লাগে তোমরা দেখো যে যখন এরকম আমরা সিন দেখি আমাদের কিন্তু তখনই একটা কিউরিওসিটি কাজ করে যে কি জন্য এটা হচ্ছে বা এর আগে কি হয়েছিল জানার জন্য আমাদের ইচ্ছা করে, ঠিক আছে। Later the author explain why the war began. অনেক পরে গিয়ে কিন্তু রাইটার এটা রিভিল করে যে অ্যাকচুয়ালি কেন শুরু হয়েছিল বা কি জন্য, এর পারপাসটা কি ছিল, কি উদ্দেশ্যে। This keeps the story lively and suspenseful. এর ফলে কি পুরো গল্পটার মানে একটা সাসপেন্স ক্রিয়েট করতে হেল্প করে এবং অনেক বেশি কিন্তু জীবন্ত মনে হয়। In short, in media res is used to create excitement. It avoids slow beginnings. It helps readers stay interested. তো এটা অ্যাকচুয়ালি কি, এটা হচ্ছে মানে রিডারদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে তো হেল্প করে, প্লাস যেহেতু এটা হচ্ছে মানে একদম শুরু থেকে যেহেতু শুরু হয় না, ওই জন্য কি রিডাররা মানে মানে ভীষণ জিনিসটার প্রতি আরো বেশি ইন্টারেস্টেড থাকে, আরো বেশি তাদের মধ্যে কিউরিওসিটি কাজ করে যে এরপরে কি, মানে তারা অ্যাকচুয়ালি গল্পটার সাথে তারা কানেক্টেড থাকতে কিন্তু পারে, কারণ যেহেতু গল্পটা শুরুর থেকে দেখানো হয় না, ওই জন্য গল্পটা শেষে কি হতে চলেছে বা শুরুতে কি হয়েছে সেটা জানার জন্য অনেকটা কিন্তু এক্সাইটমেন্ট কাজ করে এবং যেটা অনেক পরে গিয়ে আর কি রিভিল হয়, আর তাই পুরো গল্পটা জুড়ে কিন্তু রিডাররা বলতে পারে যে কানেক্টেড থাকে। এটাই হচ্ছে ইন মিডিয়া রেস টেকনিক, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো। এছাড়াও এখানে কিন্তু তোমাদের জন্য কোর্স ফিও দেওয়া রয়েছে, মেজর এবং মাইনর দুটোর জন্যই দেওয়া রয়েছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.